আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে আধুনিক পশ্চিম এশিয়ার ইতিহাস 1945 পর্যন্ত। বিষয়টির কোড হচ্ছে ২৪১৫০৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৩০/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, পশ্চিম এশিয়ার প্রধান তেল উৎপাদনকারী দেশ কোনটি? পশ্চিম এশিয়ার প্রধান তেল উৎপাদনকারী দেশ হচ্ছে সৌদি আরব। ২ নম্বর প্রশ্ন, OPEC এর পূর্ণরূপ কি? OPEC এর পূর্ণরূপ হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. ৩ নম্বর প্রশ্ন, ফার্টাইল ক্রিসেন্ট কি? এটি হলো উর্বর অর্ধচক্রাকার এলাকা বা অঞ্চল। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, পশ্চিম এশিয়ার কয়টি দেশ রয়েছে? পশ্চিম এশিয়ায় মোট ১৪টি দেশ রয়েছে। ৫ নম্বর প্রশ্ন, সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। ৬ নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কে ছিলেন? নেপোলিয়ন ছিলেন ফ্রান্সের একজন সম্রাট। ৭ নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে মিশর জয় করেন? নেপোলিয়ন ১৭৯৮ খ্রিস্টাব্দে মিশর জয় করেন। ৮ নম্বর প্রশ্ন, পাশা শব্দের অর্থ কী? পাশা শব্দের অর্থ হচ্ছে জেলার শাসক। ৯ নম্বর, আরব জাতীয়তাবাদের জনককে অথবা আরব জাতীয়তাবাদের প্রতিষ্ঠাতাকে? আরব জাতীয়তাবাদের জনক হলেন বা প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ আলী পাশা। ১০ নম্বর প্রশ্ন, UAR এর পূর্ণরূপ কি? UAR এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড আরব রিপাবলিক। ১১ নম্বর প্রশ্ন, সাইকস পিকো চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সাইকস পিকো চুক্তি ১৯১৬ সালের ১৬ই মে স্বাক্ষরিত হয়। ১২ নম্বর প্রশ্ন হচ্ছে, বেলফোর ঘোষণা কখন দেওয়া হয়? বেলফোর ঘোষণা ১৯১৭ সালের ২ নভেম্বর দেওয়া হয়। ১৩ নম্বর প্রশ্ন, লুজান চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? লুজান চুক্তি ১৯২৩ সালের ২৪শে জুলাই স্বাক্ষরিত হয়। ১৪ নম্বর প্রশ্ন, কত সালে তুরস্কে নারীরা ভোটাধিকার লাভ করে অথবা কত সালে তুরস্কের নারীদের জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার লাভ করা হয়? ১৯৩৪ সালে তুরস্কের নারীরা ভোটাধিকার লাভ করে। ১৫ নম্বর প্রশ্ন, আতাতুর্ক শব্দের অর্থ কী? আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে জাতির পিতা। ১৬ নম্বর প্রশ্ন, কোন সালে তুরস্ককে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়? ১৯২৩ সালে তুরস্ককে ঘোষণা করা হয়।
17 নম্বর প্রশ্ন, ওয়াফদ পার্টি কত সালে গঠিত হয়? ওয়াফদ পার্টি 1918 সালে গঠন করা হয়। 18 নম্বর প্রশ্ন, মিশরের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? মিশরের প্রথম প্রেসিডেন্ট ছিলেন সাদ জগলুল পাশা। 19 নম্বর প্রশ্ন, ইরানের প্রাচীন নাম কি? ইরানের প্রাচীন নাম হচ্ছে পারস্য। 20 নম্বর প্রশ্ন, ইরাকের সাংবিধানিক নাম কি? ইরাকের সাংবিধানিক নাম হচ্ছে রিপাবলিক অব ইরাক। 21 নম্বর, আলফাও কি? আলফাও হলো ইরাকের একটি বন্দর। 22 নম্বর, সিরিয়ার কত সালে ফরাসি ম্যান্ডেটরি শুরু হয়? সিরিয়ায় 1920 সালে ফরাসি ম্যান্ডেটরি শুরু হয়। 23 নম্বর, সিরিয়া লেবাননে কোন দেশের ম্যান্ডেটরি শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? সিরিয়া লেবাননে ফরাসি ম্যান্ডেটরি শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। 24 নম্বর প্রশ্ন, স্বাধীন সিরিয়ার প্রথম প্রেসিডেন্টের নাম কি? স্বাধীন সিরিয়ার প্রথম প্রেসিডেন্টের নাম হল শুকরি আল কুয়াতলি। 25 নম্বর প্রশ্ন, লেবানন কবে স্বাধীনতা লাভ করে? লেবানন 1943 সালের 22শে নভেম্বর স্বাধীনতা লাভ করে। 26 নম্বর প্রশ্ন, কত সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। 27 নম্বর প্রশ্ন, the desert king গ্রন্থটির রচয়িতাকে? দি ডেজার্ট কিং গ্রন্থটির রচয়িতা হলেন ডেভিড হাওয়ার্ড। 28 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন সংঘটিত হয়? 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। 29 নম্বর প্রশ্ন, আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? আরব লীগের সদর দপ্তর মিশরের কায়রোতে অবস্থিত। 30 নম্বর প্রশ্ন, PLO অর্থ কি? PLO হল ফিলিস্তিন মুক্তি সংস্থা। 31 নম্বর প্রশ্ন, PLO এর পূর্ণরূপ কি? Palestine Liberation Organisation. সর্বশেষ প্রশ্ন, কখন আরব লীগ প্রতিষ্ঠিত হয়? 1945 সালের 22শে মার্চ আরব লীগ প্রতিষ্ঠিত হয়। এটা ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিম এশিয়ার ভৌগোলিক বৈশিষ্ট্য উল্লেখ করো। 2 নম্বর প্রশ্ন, ক্যাম্প ডেভিড চুক্তি কি? তৃতীয় নম্বর প্রশ্ন, মোস্তফা কামাল সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, দামেস্ক প্রটোকল সম্পর্কে লিখো। 5 নম্বর প্রশ্ন, ইসরায়েল রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হয় সে সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, লেভেন্ট কারা? 7 নম্বর, যুব তুর্কি কারা? 8 নম্বর প্রশ্ন, ওয়াহাবি মতবাদ বলতে কি বোঝো? 9 নম্বর প্রশ্ন, সিরিয়ার সংক্ষিপ্ত পরিচয় দাও। 10 নম্বর প্রশ্ন, পশ্চিম এশিয়ার ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
11 নম্বর প্রশ্ন, কামালবাদ কি? 12 নম্বর প্রশ্ন, বেলফোর ঘোষণা কি? 13 নম্বর প্রশ্ন, প্যান ইসলামাবাদ বলতে কি বুঝো? 14 নম্বর প্রশ্ন, ইখওয়ান বলতে কি বুঝো? সর্বশেষ প্রশ্ন হলো ইয়ং টার্কস বলতে কি বুঝো? এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, 19 শতকে আরব জাতীয়তাবাদের উদ্ভব ও বিকাশের কারণসমূহ এবং চেতনার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর, আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা হিসেবে মোহাম্মদ আলী পাশার মূল্যায়ন করো। তৃতীয় নম্বর প্রশ্ন, লুজান চুক্তির পটভূমি সম্পর্কে ব্যাখ্যা করো। এই চুক্তি কি সেভার্স চুক্তি দ্বারা সৃষ্ট অভিযোগগুলো দূর করতে সমর্থ হয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, আরব লীগের গঠন এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ফিলিস্তিনি সমস্যা সংক্ষেপে বর্ণনা করো। এই সংকট নিরসনে জাতিসংঘের পদক্ষেপকে কি তুমি যথার্থ মনে করো সেটি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, 1936 সালের ইঙ্গো মিশরীয় সন্ধির ধারাগুলো বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন, শরীফ ম্যাকমোহন পত্রালাপ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, সিরিয়া ও লেবাননে ফরাসি ম্যান্ডেটরি শাসনের বিবরণ দাও। 9 নম্বর প্রশ্ন, সাদ জগলুল পাশার নেতৃত্বে মিশরের জাতীয়তাবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, 1910 সালের ইঙ্গো ইরাকি চুক্তির প্রধান শর্তগুলোর বিবরণ দাও। 11 নম্বর প্রশ্ন, প্রাচীন এশিয়ার ভূ রাজনৈতিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, 1932 সালে ইঙ্গো ইরানি চুক্তি সম্পর্কে বর্ণনা দাও। এটাই ছিল গ বিভাগের সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।